বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ জনাব শামীম ওসমান এখন কোথায়? শামীম ওসমান কোথায়? কবে খেলা হবে? হুঙ্কার দিতেন, তারপরে পালাবেন না বা খেলা হবে আসো, খালেদা জিয়াকে ই করার জন্য আমি একাই যথেষ্ট। ডক্টর কামালকে তিনি বলতেন গালফুলা কামাল, বেগম জিয়া বলেন, তারেক রহমান সাহেব বলেন, তারপরে গিয়াসউদ্দিন আল মামুন বলেন, কিংবা we are looking for শত্রু সেই লুৎফুজ্জামান বাবরের কথা বলেন। এখন তারা জনপ্রিয়তার তুঙ্গে বেড়ে যায়। এই যে মেজর ডালিম, মেজর ডালিমকে নিয়ে এত আলোচনা কি হচ্ছে? সে কিন্তু just he's a beneficiary. Bangabandhu পরিবারের সঙ্গে তার যে সম্পর্ক, তিনি বঙ্গবন্ধুকে বলতে গেলে আব্বা ডাকতেন, বেগম মুজিবকে মা ডাকতেন, তিনি তার উকিল পিতা ছিলেন, অর্থাৎ বিয়েটা করিয়ে দিয়েছেন বঙ্গবন্ধু এবং সেখানে তার উকিল পিতা ছিলেন। এবং যারা এই হত্যাকাণ্ডের master mind major Rafiq, sorry colonel Faruk, colonel Rashid, আমি আবার মাপ চেয়ে নিচ্ছি, আমাদের মহান মুক্তিযোদ্ধা বীরউত্তম রফিক সাহেবের নামটা এসে গেছে, আমি আসলে কর্নেল রশিদের নাম বলতে চাচ্ছিলাম। তো তারা মূলত মেজর ডালিমকে সেই বত্রিশ নম্বর থেকে শুরু করে কোনো কিলিং মিশনে রাখেনি। তারা মূলত তাকে ডবল এজেন্ট হিসেবে প্রথমে রেখেছে। এখানের ওখানে কথাবার্তা, মানে বঙ্গবন্ধু পরিবারের সমস্ত খবর তো তার জানা ছিল একটা কারণে। দ্বিতীয়ত কারণ হলো যে তাকে এই রেডিওতে শুধু ঘোষণাটা করার যে দায়িত্ব, এটা দেওয়া হয়েছে। এবং অবাক করার ব্যাপার হলো, তিনি যখন আমি মেজর ডালিম বলছি এই ঘোষণাটা করেছেন, তার তখন কিন্তু বঙ্গবন্ধু জীবিত, তার ষোলো মিনিট পরে তাকে গুলি করে মারা হয়। তো কাজেই তিনি যে হিরো বাই চান্স, মানে সুযোগ বুঝে হিরো হয়েছেন, কিন্তু তারপরেও যেহেতু তিনি দীর্ঘদিন অন্তরালে ছিলেন, লোকচক্ষুর অন্তরালে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও সাক্ষাৎকার দেননি। তো এর ফলে কি হলো, সাম্প্রতিক সময় তিনি যখন সামনে এসেছেন, এই যে মানুষের আগ্রহ তাকে নিয়ে একেবারে আকাশচুম্বী হয়ে পড়েছে। এখন এই যে ধরেন যে কোনো জায়গা থেকে যদি আবার একটা ভিডিও বার্তায় একটা আঙ্গুল উঁচিয়ে সেই শামীম ওসমান সাহেব এই মেজর ডালিমকে একটা গালি দেন, খাইছি তোরে, তারপরে তোর সাথে খেলা হবে, আসতেছি, বা তোকে যেখানে পাবো সেখানে ধরবো। আপনি চিন্তা করেন যে এই গালিটা যদি তিনি দেন এবং যে ইউটিউব চ্যানেল এটা দেখা হবে যে মেজর ডালিমকে শামীম ওসমান গালি দিচ্ছেন বা শামীম ওসমান সম্পর্কে, মেজর ডালিম সম্পর্কে শামীম ওসমান বলবেন, তাহলে যে কয়জন লোক ওই ভিডিও দেখেছে তার চেয়ে আরও ডবল লোক এই ভিডিওটা দেখবে। এর কারণ হলো দুইজন লোকই বিতর্কিত, দুজন লোকই আলোচিত এবং দুজন লোক সম্পর্কে আমরা এই বিভিন্ন সময় সমালোচনা করে তাদেরকে এমন জায়গাতে পৌঁছে গেছি যে এই তামসা দেখার জন্য মানুষের অভাব হবে না। তো কাজেই এই যে শামীম ওসমান সাহেবদেরকে নিয়ে আমরা যত বেশি আলোচনা করছি, মূলত তাদের জন্য আমরা আরও প্রশস্ত রাস্তা তৈরি করে দিচ্ছি এবং রাজনীতিতে আরও নতুন নতুন শামীম ওসমান যাতে তৈরি হয় সেই পন্থা আমরা বাড়তে দিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।